আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদের হানিফ রনি, আপনাদের কাছে একটা দাবি নিয়ে আসছি আজকে। দাবিটা হলো যে এই যে চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে মিডল ইস্টের বুকে যারা আন্দোলন করতে গিয়ে ওই দেশের পুলিশের হাতে গ্রেফতার এবং ওই দেশের সরকার আইন অনুযায়ী তাদেরকে, যাদেরকে বিশেষ করে দুবাই, ইউনাইটেড আরব আমিরাতে যে 56 জন ব্যক্তিকে সাজা দিছে, তার মধ্যে 53 জনের সাজা হলো যে আপনার 10 বছরের জেল এবং বাকি 3 জনের সম্ভবত যাবজ্জীবন কারাদণ্ড। সো ওদের পক্ষ থেকে আমি একটা কথা বলতে চাই। দেখেন, এই চলমান আন্দোলনে ছাত্র জনতাকে তারা সংহতি জানিয়ে এই আন্দোলনটা করে। যদিও বা এটার পক্ষে আমি ছিলাম না তখন, কারণ আমি একটা দেশে আছি, আমাকে অবশ্যই ওই দেশের আইন কানুন মেনটেন করে চলতে হবে এবং ওই দেশে এই আমি যে আন্দোলন করছি বা আমি একটা কাজ যে করছি, যেটা আমার দেশে হয়তো বা এটা বৈধ, আমার দেশে এটা গণতান্ত্রিক অধিকার, একটা আন্দোলন করা, একটা সমাবেশ করা, হ্যাঁ, এটা আমার দেশে, আমার দেশ যেহেতু একটা গণতান্ত্রিক দেশ, আমার দেশে এটা গণতান্ত্রিক অধিকার। কিন্তু আপনারা সবাই অবশ্যই এটা জানেন যে মিডল ইস্টের যে দেশগুলা, বাহরাইন, কাতার, সৌদি আরব, দুবাই, হ্যাঁ, আরব আমিরাত, ওমান, এই দেশগুলো হচ্ছে যে রাজতান্ত্রিক দেশ। তো এই দেশগুলোতে সকল প্রকার সভা, সমাবেশ, আন্দোলন, মিটিং, মিছিল এগুলো দণ্ডনীয় অপরাধ। যার কারণে আমার বাংলাদেশি ভাইগুলা, আমার বাংলাদেশি প্রবাসী ভাইগুলা বর্তমানে যে চলমান আন্দোলন ছিল, স্বৈরাচার মুক্তির যে আন্দোলন, ওই আন্দোলনকে সংহতি জানিয়ে তারা একটা মিটিং বা মিছিল বের করে, যেখান থেকে তারা শনাক্ত করে দুবাইতে, আরব আমিরাতে 56 জনকে গ্রেফতার করে, ওই 56 জনকে তারা একটা শাস্তির আওতায় আনে, যেগুলাতে 53 জনের 10 বছরের কারাদণ্ড এবং 56 জনের, সরি, 3 জনের যাবজ্জীবন কারাদণ্ড। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তাদের উদ্দেশ্যে তাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, আবেদন করতে চাই, যেটা তা হলো যে তাদেরকে কিভাবে ছাড়ানো যায়, তাদেরকে কিভাবে বের করে আনা যায় আইনতভাবে। হয়তোবা রাষ্ট্র যদি চায়, আমার দেশের জনগণ, আমার দেশের জনগণ হিসেবে আমি চাই তারা বের হয়ে আসুক। এটা কোনো একটা প্রসেসের মাধ্যমে হয়তো বা রাষ্ট্র যদি চায় এটা অবশ্যই সম্ভব, যেহেতু তাদের আইন কানুন খুবই কঠিন এবং কঠোর, আইনে যেটা বলা হয় ওটাই করে তারা। তারপরও আমি মনে করি এটা যদি আমার দেশের সরকার যদি চায় অবশ্যই এটা হয়তোবা সম্ভব। তো যারা এখন বর্তমানে আছেন, অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় আছেন, আমি আমার পক্ষ থেকে এবং ওই সকল প্রবাসীদের পক্ষ থেকে এটাই আমার আবেদন, যাতে করে তাদেরকে বের করে আনার একটা প্রসেস হোক, একটা কথাবার্তা চলুক, একটা স্টেপ নিক। কারণ দেখেন, যারা প্রবাসে আছে তারাই জানে, এই যে যারা প্রবাসে আসে তারা এই যে 56 জন যে ওখানে গ্রেপ্তার হয়েছে, এটা শুধুমাত্র ওঠা না, আপনার হয়তোবা রিয়াদেও অনেকে, সৌদি আরবের রিয়াদেও হয়তোবা গ্রেপ্তার হয়েছে। সো এটা জানা অজানা বিভিন্ন দেশে যারা এখন বর্তমানে জেল হাজতে আছে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করা হোক, একটা স্টেপ নেক, এটাই আমার দাবি। কারণ একটা প্রবাসী যখন প্রবাসে আসে, প্রবাসে ওই ব্যক্তিগুলো যখন কোনো একটা সমস্যায় পড়ে, তাদের ফ্যামিলিটা কতটা প্রবলেমের মধ্য দিয়ে যায় এটা একমাত্র প্রবাসীরাই জানে। আমি একজন যেহেতু সৌদি আরব প্রবাসী, আমি বুঝি যে এই 56 জনের পরিবারে এই 56টা ফ্যামিলি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। কারণ কেননা আজ হোক তারা কোনো মায়ের সন্তান, কোনো স্ত্রীর হাজবেন্ড, কোনো বাবার সন্তান, তো এরা যদি অন্তত বাংলাদেশে যদি আটক হইতো, বাংলাদেশে যারা আটক হয়েছে তারা তো মুক্তি পেয়ে গেছে, বা মুক্তি যদি নাও পাইতো তাহলে তারা তাদের সাথে তাদের ছেলে সন্তানরা গিয়ে দেখা করতে পারতো, তাদের মা বাবা গিয়ে দেখা করতে পারতো, তাদের বউ বাচ্চা গিয়ে দেখা করতে পারতো। কিন্তু এরা যেহেতু প্রবাসের মাটিতে এখানে এসে তাদের ফ্যামিলি, মা বাবা, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, বউ বাচ্চা এসে দেখাটা পর্যন্ত করতে পারতেছে না, এক নজর দেখতেও পারতেছে না। তো কোন অবস্থাতে যাচ্ছে, কোন হালতের মধ্য দিয়ে যাচ্ছে ওই ফ্যামিলিগুলা, এটা একমাত্র আমি প্রবাসী হিসেবে আমি অবশ্যই জানি পুরোপুরি, আমি অবশ্যই বুঝি। যদি যারা প্রবাসীরা শুনতেছেন আমার এই ভিডিওটা, আমার এই কথাগুলা, অবশ্যই তারাও জানেন।
সো ওই জায়গা থেকে আমার জোর দাবি, বর্তমান সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকারের ক্ষমতায় যারা আছেন, তাদের কাছে আমার জোর দাবি যে এদের জন্য কোনো একটা স্টেপ গ্রহণ করা হোক। এটা আমার পক্ষ থেকে, সকল প্রবাসীদের পক্ষ থেকে, সকল বন্দীদের পক্ষ থেকে। ধন্যবাদ।